সতেরো নম্বর প্রশ্ন হলো, ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা লাহু সাআ, যার সামর্থ্য আছে কিন্তু ওয়ালাম ইউদাহি, সামর্থ্য থাকার পরেও সে কুরবানি দেয় না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সেজন্য ঈদুল আজহার দিন আমার ঈদগাহে না আসে নামাজ পড়তে।
ঠিক
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুঁশিয়ারি বাণী ঘোষণা করেছেন, ধমক দিয়েছেন যে সামর্থ্য থাকার পরেও যে কুরবানি দেয় না সেজন্য আমার ঈদগাহে না আসে।
ঠিক।
তিরমিজিতে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আমিলা আদামিয়ুন মিন আমালিন ইয়াউমান নাহার আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম। অর্থাৎ ইয়াউমুন নাহারে দশই জিলহজে পশু কুরবানি দিয়ে সে পশুর রক্ত প্রবাহিত করে দেওয়ার চেয়ে শ্রেষ্ঠ কোনো আমল আল্লাহর কাছে হতে পারে না, এর চেয়ে কোনো প্রিয় আমল আল্লাহর কাছে নেই। তার মানে কুরবানির দিনে সবচাইতে প্রিয় আমল, আল্লাহর কাছে পছন্দনীয় আমল হচ্ছে কুরবানি করা। তাই আমাদের যাদের যাদের সাধ্য আছে আমরা যেন বেশি বেশি কুরবানি করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সামনে পবিত্র ঈদুল আজহা অর্থাৎ কুরবানির ঈদ। ডক্টর মিজানুর রহমান আজহারীর কাছ থেকে কুরবানির ঈদের যে গুরুত্ব সে সম্পর্কে কিছুটা জানলাম। আর এই হাদিসগুলো যেদিন মুসলমানরা জানতে শুরু করেছে, এই হাদিসগুলো যেদিন মুসলমানরা জেনেছে, সেদিন থেকেই মুসলমানরা যাদের সামর্থ্য আছে তারা কুরবানি দিতে চেষ্টা করেছে। কেউ গরু, ছাগল, উট, মহিষ, দুম্বা, ভেড়া, যার যা সামর্থ্য সে অনুযায়ী তারা কুরবানি করে আসতো। যাদের একটি সামর্থ্য বেশি তারা উট, মহিষ, গরু ইত্যাদি কুরবানি দিত। আর যাদের সামর্থ্য কিছুটা কম তারা ছাগল, ভেড়া, দুম্বা কুরবানি দিত। এদের কিছু কিছু লোক রয়েছে যাদের সামর্থ্য কম, তারা কয়েক ভাগে অর্থাৎ দুই, তিন, চার, পাঁচ, ছয়, এমনকি সাত ভাগেও উট, মহিষ, এমনকি গরু কুরবানি দিত। এভাবেই চলে আসছে সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে আজ পর্যন্ত। কিন্তু বর্তমান সময়ে একটা বিষয় নিয়ে সমালোচনার ঝড় উঠেছে। বর্তমান সময়ে আলেম সমাজ একটা মতবাদ নিয়ে তিনটি শ্রেণী বিভক্ত হয়েছে। সেই মতবাদটি কি? সেই মতবাদটি হচ্ছে, এক শ্রেণীর আলেম সমাজ বলতেছেন যে উট, গরু এবং মহিষ এগুলো সাত ভাগে কুরবানি দেওয়া যাবে না। আরেক শ্রেণীর আলেম সমাজ বলতেছেন যে না, যাদের সামর্থ্য কম তারা সর্বোচ্চ সাত ভাগে এগুলো কুরবানি করতে পারবে, এটা জায়েজ আছে। আবার আরেক শ্রেণী বলতেছেন যে যাদের সামর্থ্য কম তারা সর্বোচ্চ সাত ভাগে কুরবানি দিতে পারবে, কিন্তু এটা অতটা উত্তম নয়, কারণ এর কিছু সমালোচনা আছে, এর কিছু ক্ষতিকর দিক আছে। এর চেয়েও উত্তম যদি ভাগে কুরবানি না দিয়ে যত টাকা দিয়ে তারা ভাগই হবে তত টাকার মধ্যে যদি একটা বকরি বা ছাগল কিনে কুরবানি দেয়, এটি বেশি উত্তম। এই বিষয়টি আজকে আপনাদের মধ্যে আমি আলোচনা করব বিভিন্ন মৌলানাদের কাছ থেকে, ডক্টর মিজানুর রহমান আজহারী এবং শায়খ আহমদুল্লাহ সাহেব, তাদের মতামতের ভিত্তিতে আমি আজকে আলোচনা করব যে আসলে ভাগে কুরবানি দেওয়া যায় কিনা এবং ভাগে কুরবানি দেওয়ার চেয়ে ছাগল কুরবানি উত্তম কিনা। যদিও দর্শক ভিডিওটি আজকে একটু বড় হতে যাচ্ছে, এজন্য আপনাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। একটা জিনিস মনে রাখবেন, যদি আপনি ভালোভাবে জানতে চান তাহলে আপনাকে অবশ্যই একটু ভালোভাবেই জানতে হবে। বর্তমান আমরা কিন্তু ছোট ছোট ভিডিও দেখে অভ্যস্ত, একটু বড় ভিডিও হলেই আমরা স্কিপ করে যাই। আপনাদের কাছে আমার অনুরোধ, ভালোভাবে জানতে হলে একটু বড় ভিডিও দেখতে হবে। আপনাদের কাছে আমি মাত্র কয়েকটা মিনিট সময় চেয়ে নিচ্ছি, আপনারা এখান থেকে পরিপূর্ণ একটা ধারণা পাবেন, আর কারোর কাছে যেতে হবে না বলে আমার মনে হচ্ছে। কারণ আমি আজকে যে দুইজন বক্তার আলোচনা নিয়ে ভিডিওটি সাজিয়েছি, তিনি বাংলাদেশের সর্বোচ্চ লেভেলের বক্তাদের দুইজন। একজন হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব এবং অন্যজন হচ্ছেন শায়খ আহমদুল্লাহ। প্রথমে আমরা শায়খ আহমদুল্লাহ সাহেবের কাছ থেকে জেনে নেব যে ভাগে কুরবানি দেওয়া জায়েজ কিনা। চলুন আমরা শায়খ আহমদুল্লাহ সাহেবের কাছ থেকে জেনে নেই ভাগে কুরবানি দেওয়া যাবে কিনা।
সতেরো নম্বর প্রশ্ন হলো, ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকালকার যুগে, কারণ কোন কোন ওলামা একরাম বলছেন ভাগে কোরবানি দেওয়া যাবে না, বরং গরু হোক আর ওট হোক, যত বড় পশুই হোক, দিলে একজনের পক্ষ থেকে দিতে হবে, সাত ব্যক্তির পক্ষ থেকে যথেষ্ট হবে।
ঠিক।
এই যে কথা প্রচলিত আছে, এটাকে অনেক কোন কোন ওলামা একরাম কি করছেন, অস্বীকার করছেন। আসলে সঠিক কোনটা এ ব্যাপারে আগেই বলেছি যে একাডেমিক আলোচনা খুব বেশি লম্বাচড়া করার ইচ্ছা নাই এবং সুযোগও নেই।
ঠিক
শুধু সংক্ষেপে এটুকু বলবো, সব যুগেই সবচাইতে বেশি সংখ্যক ওলামাদের মতে বলা যায়, প্রায় সবার মতে, সমস্ত ওলামা একরামের মতেই বলা যেতে পারে প্রায়, গরুর ক্ষেত্রে একটা গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে কি হবে, কোরবানির জন্য যথেষ্ট হবে।
ঠিক।
এক্ষেত্রে বিচ্ছিন্নভাবে যে দুই একজন আলেম বলছেন যে গরু হোক আর ওট হোক একজন থেকে হবে, সাতজন থেকে হবে না, তাদের যুক্তিগুলা খুবই ঠুনকো এবং খুবই দুর্বল।
ঠিক।
নবী আলাইহিস সালাম যে সফরে একাধিক ব্যক্তিকে কোরবানিতে অংশগ্রহণের সুযোগ দিয়েছিলেন, তারা বলেন যে এটা সফরের জন্য নির্দিষ্ট, অথচ নবী আলাইহিস সালাম সেটা নির্দিষ্ট করেন নাই, এটা ওনারা নির্দিষ্ট করছেন। নবী আলাইহিস সালামের কোনো নির্দেশ সফরে হোক হাজারে হোক সফরের বাইরে হোক, যে কোনো নির্দেশ সাধারণত ব্যাপকভাবেই সবার জন্য সব সময়ের জন্য প্রযোজ্য হয়, যদি কোরআন এবং সুন্নাহর কোনো বর্ণনা দ্বারা নবী আলাইহিস সালাম নিজে ওইটাকে নির্দিষ্ট না করে দেন।
ঠিক।
তিনি সফরে যদি কোনো নির্দেশ করেন, ওই সফরের বাইরের জন্য সেটা কার্যকর হবে কি হবে না? যদি কেউ সফরের জন্য নির্দিষ্ট করতে চায় তাহলে তার জন্য পৃথক দলিলের প্রয়োজন।
ঠিক।
বিধায় এটাই হলো বেশিরভাগ ওলামা একরামের মত। বিচ্ছিন্নভাবে কোনো আলেমের মত থাকতে পারে, কিন্তু সে এক দুজন আলেমের কথা না শুনে সংখ্যাগরিষ্ঠ ওলামা একরামের মতের উপর আমল করবেন।
ঠিক।
গরুর ক্ষেত্রে সাতজনের পক্ষ থেকে যথেষ্ট হবে। তবে একটা কথা এখানে বলতেই হবে, সেটা হলো উত্তম হলো একাকী দেওয়া, ভাগে না দিয়ে কি কে দেওয়া? একাকী দেওয়া। এক্ষেত্রে কারোর কোনো দ্বিমত নাই।
ধন্যবাদ শায়েখ আহমদুল্লাহ সাহেবকে, তিনি অত্যন্ত সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিলেন যে সাত ভাগে কুরবানি দেওয়া যাবে, এতে কোনো ধরনের সমস্যা নাই। হাতে গোনা দুই একজন আলেম ব্যতীত সব আলেমই মোটামুটি সাত ভাগে পর্যন্ত কুরবানি দেওয়ার পক্ষে রয়েছেন। দুই একজন ব্যক্তি রয়েছেন, দুই একজন আলেম রয়েছেন যারা এর বিরোধিতা করতেছেন। শায়েখ আহমদুল্লাহর মতে এই দুই একজনের কথা না মেনে নেওয়াই শ্রেয়। তবে তিনি আরেকটা কথা বলেছেন, যদি একা কুরবানি দেন এটা উত্তম, এতে কারো কোনো মতামত নেই। তাহলে শায়েখ আহমদুল্লাহ সাহেবের কথা হচ্ছে যদি আমাদের সামর্থ্য থাকে আমাদের একা কুরবানি দেওয়া উত্তম, তবে ভাগে কুরবানি দেওয়া যাবে। এবার আমরা জেনে নেব বাংলাদেশের আরেকজন বিখ্যাত আলেম ডঃ মিজানুর রহমান আজহারী সাহেবের কাছ থেকে। তার কাছ থেকে জেনে নেব যে সাত ভাগ পর্যন্ত কুরবানি দেওয়া যাবে কিনা, বা কুরবানি যদি সাত ভাগে দেওয়া না যায় তাহলে কোন পদ্ধতিতে কুরবানি দেওয়া উত্তম হবে যদি আমাদের সামর্থ্য কম থাকে। চলুন জেনে নেই ডঃ মিজানুর রহমান আজহারী সাহেবের কাছ থেকেই।
বেশি যে প্রশ্নটি করা হয়েছে সেটি হচ্ছে জানতে চাওয়া হয়েছে সাত ভাগে কোরবানি করা যাবে কিনা। এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা আগে শুনতাম না। রিসেন্টলি কিছু কিছু স্কলারদের আলোচনা বা এতে করে লোকজন হয়তো বিভ্রান্তিতে ভোগেন কিংবা একটা ধোঁয়াশা তৈরি হয়, ফলে এই প্রশ্নটি করা হচ্ছে। আমরা আবহমান কাল থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে হয়তো ছাগল কুরবানি দিয়েছি অথবা গরু কুরবানি দিয়েছি সর্বোচ্চ সাত ভাগে। সো এটা আমাদের সবার কাছে জানা ছিল, এ নিয়ে আগে সংশয় ছিল না।
ঠিক
ইদানিংকালে অনেকের মধ্যে এই বিষয়ে সংশয় জেগেছে। কেউ কেউ বলে থাকেন যে ভাগে যদি কুরবানি দেওয়া হয় সাতজনে মিলে গরুতে বা মহিষে বা উটে, এই ভাগে কুরবানি হবে না, এটা অনেকে বলে থাকেন। এই কথাটি আসলে ঠিক নয়।
ঠিক
আপনি যদি ভাগে কুরবানি দিতে চান এটি জায়েজ আছে এবং একটি উটে বা মহিষে বা গরুতে আপনি সর্বোচ্চ সাতটি ভাগে কুরবানি দিতে পারবেন ইনশাআল্লাহ। এ ব্যাপারে সহিহ মুসলিমের একটি হাদিসকে আমরা এখানে উল্লেখ করতে চাই। সাইয়েদনা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা হাজাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করেছি। ফানাহারনাল বাঈরা আন সাবআ, সেখানে আমরা উট কুরবানি দিয়েছি সাতজনের পক্ষ থেকে। ওয়াল বাকারাতা আন সাবআ, আর আমরা সেখানে গরু কুরবানি দিয়েছি সাতজনের পক্ষ থেকে। খুব সুস্পষ্ট, একটি উটে ওনারা সাতজন অংশগ্রহণ করতেন, একটি গরুতে সাতজন অংশগ্রহণ করতেন।
ঠিক।
তো এই হাদিসের আলোকে অনেকে বলে থাকেন যে এটি হজের সময়, সফরের সময়, কিন্তু মুকিম অবস্থায় সাত ভাগে দেয়া যায় না। আসলে এই কথাটিও ঠিক নয়, কারণ সুনানে আবু দাউদের আরেকটি হাদিসে এসেছে যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট বলেছেন, সেখানে হজ বা কোনো সফরের উল্লেখ নেই, সেটা হচ্ছে জেনারেল স্টেটমেন্ট, অর্থাৎ আল বাকারাতু আন সাবআ, গরুতে সর্বোচ্চ সাত অংশ দিয়ে কুরবানি দেয়া যায়, ওয়াল জাজুরু আন সাবআ, আর উটের ক্ষেত্রেও সর্বোচ্চ সাত অংশ দিয়ে কুরবানি দেয়া যায়। তো এই হাদিস, দ্বিতীয় যে হাদিসটি উল্লেখ করলাম, এগুলো হচ্ছে, এটা হচ্ছে জেনারেল স্টেটমেন্ট, সেখানে সফর মুকিম কোনো কথা বলা হয়নি।
ঠিক।
ইন জেনারেলি বলা হয়েছে যে উটে সাত ভাগ দেয়া যায়, গরুতে সাত ভাগ দেয়া যায়। সো আমরা যারা ভাগে কুরবানি দিচ্ছি, সাতজন মিলে একটি গরু, আপনারা নিঃসন্দেহে সানন্দ চিত্তে নিশ্চিন্তে কুরবানি দিতে পারেন। সহিহ হাদিসের আলোকে এটি সাব্যস্ত, এতে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তবে ভাগে কুরবানিতে কিংবা যৌথ কুরবানিতে কয়েকটি বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে নিয়ত, আপনাদের ইন্টেনশনটা ক্লিয়ার হতে হবে। প্রত্যেকেরই যাতে একই ইন্টেনশন থাকে, সবারই যাতে ইন্টেনশন থাকে যে শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা এই কুরবানি দিচ্ছি। এখানে কয়েকজনের যদি ইন্টেনশন থাকে যে আল্লাহর সন্তুষ্ট, অন্যজনের যদি নিয়তে ঝামেলা থাকে, তাহলে কিন্তু কুরবানিটা প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে।
ঠিক।
কারণ ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইয়ানি ইন্নামা সাওয়াবুল আমালি বিন্নিয়াত, সমস্ত কাজের প্রতিদান দেয়া হবে আপনার ইন্টেনশন বা নিয়তের উপর ভিত্তি করে।
ঠিক।
সো এজন্য যারা খুব বেশি মুখলেস, খুব বেশি মুত্তাকি, তারা অনেক সময় যৌথ কুরবানি দিতে চান না।
ঠিক।
তাদের সামর্থ্য না থাকলে ছোট একটা ছাগল দিয়ে তারা একাকী কুরবানি দিতে চান। The safe, he he want to be in the safer side. কারণ যৌথ কুরবানি দিতে দিতে যে কার মনে কি চিন্তা, কার মনে কি নিয়ত, আমরা কিন্তু কিছু জানি না।
ঠিক।
সো যদি যৌথ কুরবানি দেন, কুরবানির আগে সবাইকে এটা কনসার্ন করে দেয়, রিমাইন্ডার দেওয়া যে ভাই আমাদের কুরবানিটা হবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য, অন্য কোনো নিয়ত যেন না থাকে, তাহলে কিন্তু আমাদের কুরবানি বরবাদ হয়ে যাবে। এটা হচ্ছে প্রথম কনসার্ন।
ঠিক।
দুই নম্বর কনসার্ন হচ্ছে হালাল উপার্জন দিয়ে কুরবানি হতে হবে। যৌথ কুরবানিতে কেউ কেউ যদি এমন থাকে যাদের উপার্জন হালাল না, সেই কুরবানি কিন্তু আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। সো এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আরেকটা হচ্ছে লৌকিকতা। লৌকিকতা যদি থাকে তাহলেও কুরবানি কবুল হবে না। যৌথ কুরবানিতে কারো যদি এটা থাকে যে আমার গরুটা সবচেয়ে বড়, আমাদের গরুটা এলাকার সবচেয়ে বড় গরু, এবং সবাইকে বলে বেড়াচ্ছে যে এইবারের গরুটা সবচেয়ে বড় হয়েছে, আমার চেয়ে বড় গরু কেউ দিতে পারে না এই এলাকায়, তো এই জাতীয় যদি লৌকিকতা প্রবণতা কারোর মধ্যে থাকে তাহলেও কিন্তু তার কুরবানি কবুল হবে না। সো যৌথ কুরবানি যদি আপনারা দিতে চান, এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে।
ধন্যবাদ ডঃ মিজানুর রহমান আজহারী সাহেব, তিনি অত্যন্ত সুন্দরভাবেই বুঝিয়ে দিলেন যে ভাগে কুরবানি দেওয়া যাবে কিনা। তার মতে তিনি কুরআন এবং হাদিসের আলোকে বললেন যে ভাগে কুরবানি দেওয়া যাবে, অর্থাৎ সর্বোচ্চ সাত ভাগে উট, মহিষ বা গরু কুরবানি দেওয়া যাবে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু তিনি একটি কথা কিন্তু স্পষ্টভাবেই বর্ণনা করলেন যে সাত ভাগে কুরবানি দেওয়া জায়েজ, কিন্তু সাত ভাগে কুরবানি দিতে গেলে কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন আপনি যদি সর্বনিম্ন সাত ভাগে কুরবানি দিতে চান, এক্ষেত্রে কিন্তু দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত যে কোনো ভাগে কুরবানি দিতে পারেন। এতে কিন্তু কিছু জটিলতা রয়েছে। যেমন তিনি যে প্রথম জটিলতাটা উল্লেখ করলেন যে প্রত্যেকেরই উপার্জন হালাল হতে হবে। আচ্ছা, আমি ধরে নিলাম যে যারা কুরবানি দেয় তারা অবশ্যই হালাল উপার্জনের টাকা দিয়েই কুরবানি দেয়, এতে সন্দেহ নেই। আচ্ছা, ধরে নিলাম যে সবার উপার্জনই হালাল। দুই নম্বর তিনি যে কথাটি বললেন যে নিয়ত, অনেকেরই নিয়তে গ্যামজাম হতে পারে, এটা স্বাভাবিক। যেমন আপনারা সাত ভাগে কুরবানি দিলেন, এদের মধ্যে ছয় ভাগের নিয়ত সঠিক আছে। ধরে নিচ্ছি আমি একমাত্র ব্যক্তি যে নিয়ত করে ফেললাম যে আমি যে একটা ছাগল কুরবানি দেব, এতে আট কেজি দশ কেজি মাংস হবে, আমি পাবো ভাগে পাবো তিন কেজি বা চার কেজি বা পাঁচ কেজি, আমার আত্মীয় স্বজন আসবে, এ পাঁচ কেজি মাংস তো হবে না, আমি আবার গরুর মাংস কিনেই আনতে হবে বা খাসির মাংস কিনেই আনতে হবে, তার চেয়ে আমি আরো দুই চার হাজার টাকা বাড়িয়ে দিয়ে অন্যজনের সাথে ভাগে কুরবানি দিয়ে নেই, আমার কুরবানিটাও হয়ে যাবে, আমার আত্মীয় স্বজনও বিদায় হয়ে যাবে। এইরকম যদি আমার মধ্যে মন মানসিকতা আসতেই পারে, বা সাতজনের মধ্যে যে কোনো একজনের মধ্যেও যদি এরকম মন মানসিকতা এসে যায়, তাহলে কিন্তু সাতজনের একজনের কুরবানিও কবুল হবে না। তিন নম্বর যে অপশনটা তিনি বলছেন লৌকিকতা, অর্থাৎ লোক দেখানো। এমনও অনেক মানুষ হতে পারে যে আমি এই এলাকার সবচেয়ে প্রতিপত্তিশীল একজন ব্যক্তি, এই অঞ্চলে যতগুলো ধনী ব্যক্তি আছে, যতগুলো অর্থ সম্পদশালী ব্যক্তি আছে, তার মধ্যে কিন্তু আমি একজন। আমি যদি কুরবানি না দেই তাহলে মানুষ কি মনে করবে? এমন অবস্থায় আমাকে অবশ্যই কুরবানি দিতে হবে। আর এই ধারণা থেকে যদি আমি কুরবানি দেই আর আমাকে যদি আপনারা এই সাত ভাগের এক ভাগের অন্তর্ভুক্ত করেন, তাহলে আপনাদের কারোর কুরবানি কিন্তু কবুল হবে না। তাহলে ডঃ মিজানুর রহমান আজহারী সাহেব কিন্তু স্পষ্ট বলেছেন যে উপার্জন সাত জনের সাত জনকেই, সাতজন হোক, ছয়জন হোক, পাঁচজন হোক, যে কয়জনের কোরবানি দেবেন তাদের প্রত্যেক জনের উপার্জনই কিন্তু হালাল হতে হবে। দুই নাম্বার তিনি বলছেন যে সকলের নিয়তই কিন্তু সঠিক হতে হবে। তিন নাম্বার কিন্তু বলছেন এতে কোনো লৌকিকতা থাকতে পারবে না। আর ডঃ মিজানুর রহমান আজহারী বলেছেন যদি এরকম হয় তার ক্ষেত্রে এই ভাগে কুরবানি দেওয়ার চেয়ে একাকী একটি বকরি কিনে কুরবানি দেওয়া অনেক উত্তম। আপনি যদি মনে করেন যে আমি এদের সাথে ভাগি কুরবানি দিব না, কারণ এক একজনের মন মানসিকতা অনেকটা পরিবর্তন থাকতে পারে, কারণ আমার টাকা হালাল, আমার নিয়ত হালাল, তাহলে আমি বড় গরু কুরবানি না দিয়ে আমি ছোট্ট একটা বকরি আমার সামর্থ্য অনুযায়ী যেটা আছে সেটা দিয়ে একটা বকরি কিনে কোরবানি দেব, এটা কিন্তু উত্তম। এটা ডঃ মিজানুর রহমান আজহারী সাহেবও কিন্তু এটাই উল্লেখ করেছেন এবং শায়েখ আহমদউল্লাহ সাহেব তিনিও কিন্তু এই দিকেই ইঙ্গিত করেছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।